নমস্কার, আজ 25শে জুন বুধবার এবং তিথি অমাবস্যা। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি। বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করা হচ্ছে ভিন রাজ্যে। বিধানসভা অধিবেশনে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, এই বিষয়ে কেন্দ্রকে চিঠি লেখা হয়েছে বলে জানান তিনি। দেখে নেওয়া যাক পরের গুরুত্বপূর্ণ খবর। ভাঙড়ে ফের উত্তেজনা। বুরনগর এলাকায় দুইজনকে আগ্নেয়াস্ত্র সহ ধরে ফেলে স্থানীয়রা। তাদের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র এবং 4 রাউন্ড গুলি পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। দুজনই বিজেপির সমর্থক বলে জানা গেছে। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। কলকাতায় মোবাইল চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় মূল অভিযুক্ত সহ চারজনকে গ্রেপ্তার করেছে কড়েয়া থানার পুলিশ। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। নতুন দল নিয়ে জল্পনার মধ্যে মুখ খুললেন দিলীপ ঘোষ। গতকাল সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়ে স্পষ্ট করলেন তিনি। আরও বলেছেন, আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি। আলাদা করে দল করার কোনো দরকার নেই। আমরা এই ধরনের রাজনীতি করি না। দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। কয়েকদিন পরে রথযাত্রা। ভক্তরা ভিড় জমাতে শুরু করেছে পুরীতে। তাই রথযাত্রা উপলক্ষে পুরী যাওয়ার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করল ভারতীয় রেল। এবছর পুরী যাওয়ার জন্য মোট 365টি বিশেষ ট্রেন চালানো হবে বলে জানা যাচ্ছে। খবর পাওয়া যাচ্ছে, ব্রিগেডে রথের মেলায় আরতি করবেন মুখ্যমন্ত্রী। বিলি করা হবে জগন্নাথের খিচুড়ি প্রসাদ। চলুন দেখে নেওয়া যাক পরের গুরুত্বপূর্ণ খবর। রাজ্যের স্কুলে এবার থেকে থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। স্কুলের লাইব্রেরিতে থাকবে 515টি বই, যার মধ্যে 19টি বই থাকবে মুখ্যমন্ত্রীর লেখা। প্রত্যেক স্কুলের লাইব্রেরির জন্য 1 লক্ষ টাকা করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। চলুন দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। ইপিএফও গ্রাহকদের জন্য চলে এলো সুখবর, বড় সিদ্ধান্ত কেন্দ্রের। ইপিএফও ঘোষণা করেছেন অটো সেটেলমেন্ট সীমা 1 লাখ থেকে বাড়িয়ে 5 লাখ করা হয়েছে। এখন থেকে ইপিএফও সদস্যরা যে কোনো জরুরি পরিস্থিতিতে 5 লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবে। চলুন দেখে নেব পরের গুরুত্বপূর্ণ খবর। সন্ত্রাসবাদীদের জন্য কোনো জায়গা সুরক্ষিত নয়, ফের হুঁশিয়ার দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, ভারত এখন অনেক কঠিন। সন্ত্রাসবাদ ইস্যুতে দেশ জিরো টলারেন্স নীতিতে বিশ্বাস করে। অপারেশন সিন্দুর তার প্রমাণ। দেশের স্বার্থে যা করণীয় সরকার সেটাই করবে। বাড়তে চলেছে রেলের ভাড়া।
আগামী মাসে জুলাইয়ের 1 তারিখ থেকে বাড়বে রেলের ভাড়া। নন এসিতে প্রতি 1 কিলোমিটারে 1 পয়সা এবং এসিতে প্রতি 1 কিলোমিটারে 2 পয়সা করে বাড়ানো হয়েছে বলে জানা যাচ্ছে। 500 কিলোমিটার পর্যন্ত ভাড়া বাড়বে না, তার বেশি যারা ভ্রমণ করবে তাদের জন্য প্রযোজ্য হবে এই নিয়ম। দেখে নেব পরের খবর। নদিয়ার কালীগঞ্জে নাবালিকা মৃত্যু নিয়ে পুলিশ রিপোর্ট তলব জাতীয় মহিলা কমিশনের। মঙ্গলবার থেকে 72 ঘন্টার মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা বলেছেন। দেখে নেব আজকে কেমন যাবে আবহাওয়া। আজকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সব জেলাতেই, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।